কুটুসদের সব বাড়ি রেখে চলে এসেছি আমরা বাগানের দিকে।
চলে এলাম, আবার যাচ্ছি। ছুটেছে দেখো।
এই দেখো কি বড় বড় থানকুনি পাতা, আর এগুলোই আমাদের চোখের সামনে পড়েনি। প্রচন্ড কষ্ট করেছে, সব ছোটাছুটি করেছে, তাই সবাইকে ম্যাঙ্গো জুস বানিয়ে দেওয়া হচ্ছে। কি হচ্ছে রে তোদের? হ্যাঁ বাবা, কে ডাক্তার হয়েছে?
এটাই।
স্নেহা? হ্যাঁ, ডক্টর স্নেহা মণ্ডল। আর এটা কে? পেশেন্ট। আর এ কে? নার্স।
হ্যাঁ, আমাদের বাড়ি এইসব আছে।
এইসব আছে?
হ্যাঁ,
কই দেখি কিরকম ডাক্তারি করছো।
তুমি মাথাটা
আমি আয়া।
ভিজিয়ে দিই, মাথাটা ভিজিয়ে দিলাম, তারপরে আবার একবার এইসব করে দিই।
আচ্ছা, ইঞ্জেকশন? বাবা ওইরকম ভাবে ইঞ্জেকশন দেয় নাকি ডাক্তার? ভালো করে হাতটা ধরতে হবে, একটা অ্যাঙ্গেল নিয়ে তারপরে তো ইঞ্জেকশনটা করবে। হ্যাঁ,
না, ওষুধ খেয়ে দিই, ওষুধ দাও, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, তোমাকে দেখাবো।
ও বাবা, দেখাবে এখন ডাক্তার নয়, এবার নার্স, এই কি জানিস পেশেন্ট হচ্ছে, দেখাবে, পেশেন্ট দেখিয়ে দেবে কিভাবে ডাক্তারি করতে হয়।
কি বাবা, ডাক্তার করতে হয় দেখিয়ে দেবো।
ওহো, দেখিয়ে দেবে। বাবা, সকাল থেকে শুরু হয়ে গেছে ডাক্তারি। স্নেহা এবার ডাক্তার থেকে এবারে হয়ে গেছে পেশেন্ট। এবার কে ডাক্তার হচ্ছে? নার্স কি শুয়ে পড়েছে কেন রে?
আমি তো নার্স নয়, আমি তো ফার্মেসির দোকানদার।
ফার্মেসির দোকানদার? ফার্মেসির দোকানদার এরকম শুয়ে পড়ে নাকি? হ্যাঁ মা,
কি করবো, কোনো পেশেন্ট ওষুধ কিনতে আসছে না, সেই জন্য শুয়ে পড়েছি।
বাবা এদের খেলা তো বেশ ভালোই জমে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন প্রায় 10টা বাজতে যায়, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এদের তো এই যে সকালবেলা খাওয়া দাওয়ার খাওয়ানো হয়ে গেছে, যে সকাল থেকেই এরা এখন খেলতে শুরু করে দিয়েছে। একটু পড়াশুনো করতে বললাম, বললো না আগে একটু পড়া কী হবে, খেলাধুলো তারপরে। তো আমিও রেডি হয়ে গেছি, আজকে রান্না করতে যাবো একটু তাড়াতাড়ি।
মাথায় জ্বর দিয়ে জ্বর দিয়ে দিই।
চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জল দিয়ে দিলে মাথায়? কার? স্নেহা? কি সুস্থ হয়ে গেছে তো স্নেহা? হ্যাঁ।
না না, এখানে
কুট্টু সেখানে আসো, একটা কথা বলবো।
কি
তুমি আবার একদিন আসবো, আবার একদিন আসবো, তুমি আমার সেই পড়াটা মুখস্থ করে দেবে।
তোমার খেলা করো, খেলা করো।
আমি আবার একদিন আসবো, এখান থেকে এত অব্দি মুখস্থ করে আনবো।
ও এবার ডাক্তার থেকে রুগী হয়েছিল, রুগী থেকে আবার টিচার হয়ে গেছে, আর এ এখন ডাক্তার হয়ে ঘুরে বেড়াচ্ছে। এবার স্টুডেন্ট হয়ে যাও কুট্টুস, এবার স্টুডেন্ট হয়ে যাও। আর দেবজিৎ তো এই যে কখন ফার্মাসিস্ট হচ্ছে, কখন হচ্ছে নার্স হচ্ছে। তো চা থাকো, খেলা করো ওদেরকে নিয়ে। দেবজিৎ আর আমাদের বীজ ধান দেখো তলা পড়বে, এবারে তো অবস্থা খুবই খারাপ, তো সেই জন্য দেখো বীজগুলো রোদ্দুরে দিয়েছে। বীজ ধান আগের বছর রেখে দিয়েছিল। কুটুসদের সব বাড়ি রেখে চলে এসেছি আমরা বাগানের দিকে। অনেকদিনের পর এলাম। বাবা মাঠে জল দাঁড়িয়ে গেছে, এই দেখ কি মরে গেছে নাকি ওখানে?
না না, ঠান্ডায় ঘুমাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, মাটি ঠান্ডা আছে না, ওইখানে ঘুমাচ্ছে ও।
এই দেখো তেঁতুল পাতাগুলো একদম কি সুন্দর কচি হয়েছে।
চলো, এবার তো ছোটো ছোটো তেঁতুল বেরোবে না?
ওই তেঁতুল পাতা মানে আচার করতে হয় আর কি, মানে মাখা।
হ্যাঁ, টক টক হয় তেঁতুল পাতা, টক টক তো।
হ্যাঁ মাখা দারুণ লাগে।
আর জাম হয়েছে দেখেছো?
কি হয়েছে?
জাম দেখো, খাওয়া যাবে।
ও এটা বিক্রি করে দিয়েছে মনে হয়, মনে হচ্ছে বড় জাম তো।
এ কী করে দিয়েছে? খাওয়া যাবে কিন্তু।
হ্যাঁ
শোল মাছের ছানা হচ্ছে বলে,
মনে হচ্ছে। এখন তো শোল মাছের ছানা।
শোল মাছ বা ল্যাটা মাছ। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো মাছ চলে গেল, ওই তো ওই দিক দিয়ে বেরিয়ে গেছে মাছটা।
এই মা একটা কিছু নিয়ে আসবে। হ্যাঁ
মাছটা ওইদিকে টানা চলে গেল। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
ছাঁকুনি নিয়ে তো ইয়ে করলে ভালো হতো। সাঞ্চি শাকগুলো কি সুন্দর হয়েছে দেখো,
মাছ তুমি এখানে ধরতে পারবে? তোমার মাছ তোমার দেখতে পাচ্ছ না?
যারা মাছ ধরতে পারে ঠিক ধরে নেবে। ঘাসগুলো দেখো কি সুন্দর। বৌদি বলতো আমার ছাগলটা যদি থাকতো, হ্যাঁ বিশাল খাবি।
এই ঘাস খাবে না? পুরো সবুজ আর সবুজ, আর দেখতে লাগছে না, মানে চোখ ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
দেখো
হ্যাঁ
তাকালে চোখ ঠান্ডা হয়ে যাবে, পুরো বিস্তৃত সবুজ।
আসাই হয় না, আমাদের তো সময় হয় না যে, কিন্তু এই বাগানের দিকে একটু ঠান্ডা হাওয়া কি সুন্দর ঘুরতে আসা যায়।
না ঘুরতে আসলে ভালো লাগে,
হাওয়াতে দেখো পাতাগুলো সব ছিঁড়ে গেছে, কলা পাতা।
মানে এত ঝড় হয় কলা সব,
হ্যাঁ এইবারে যে ঝড়টা হলো, ঝড়ে কিন্তু এই পাতাগুলো সব দেখো টুকরো টুকরো হয়ে গেছে।
মানে একটাও পাতা নেই। মানে বিয়ে বাড়ি ধরো খাওয়ায় কলা পাতা দেওয়া হবে, তাহলে কিন্তু পাতা পাবে না।
হ্যাঁ না, আর এই ছোটকাদের এই কিন্তু কলা বাগান।
এই যে ছোটো কলা বাগান, এই দেখো, এই তো সজনে গাছ এখান থেকে শুরু হলো।
সজনে পাতার একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই সজনে পাতা কিন্তু প্রচুর উপকার, আমরা জানি প্রত্যেকে, আলাদা করে আমি আর কিছু বলবো না।
না, সেটা ভিল স্টোরিতে যাবে।
হ্যাঁ সেই আর কি, যে আমার
তোমরা আশা করছি তোমরা ভিল স্টোরি ব্লগ দেখো, মানে ভিল স্টোরিও দেখো।
একদম অবশ্যই দেখবে, যদি না দেখে থাকো তো অবশ্যই দেখবে, মিস করে যাও যদি।
হ্যাঁ, ভিল স্টোরি চ্যানেলটা দেখবে, ওখানে ডেলি রান্না দেওয়া হয়, নতুন নতুন এবং ইউনিক রান্না।
ওখানে আমি ডেলি রান্না দিই।
মেজো কাকাদের বাগান, কুমড়ো গাছ, এই পুঁইশাক গাছ, আর অনেক কিছু কচু টচু কিছু চাষ করেছে,
এটা কি বেরিয়েছে বলো, কি কি বেরিয়েছে? আর বিউলির ডাল, বিউলির ডাল যেটা বলি, তো এই গাছগুলো ভর্তি হয়েছিল।
ওটা বুঝতে পারছি না। হ্যাঁ, ওই যে গাছগুলো এই যে লাইনে দাঁড়িয়ে আছে লম্বা,
আবার এটা নাকি 2-3 বছর বেশি হয় নাকি এইভাবে হতে থাকে।
মানে একটা গাছ।
হ্যাঁ একটা গাছেই হতে থাকে, কিন্তু খুব ঝামেলা, মানে এই ডাল বের করে সেটাকে পিটিয়ে মানে তারপরে আবার ভাঙানো, অনেক প্রসেসিং আছে।
হ্যাঁ, স্বাভাবিক, ডালের একটা ঝামেলা থাকে।
এই দেখো, এই দেখো কত ছোট গাছ,
একটু গাছ কেটে দিয়েছে, গাছটা খুব বড় গাছ ছিল তো, ও ভেঙে দিয়েছে বা কেটে দিয়েছে দেখো গোড়া থেকে।
পোকা লেগে গেছিল। ওই দেখো,
তারপরে গাছে পাতাগুলো বেরিয়েছে দেখো, দেখলেই লোভ হবে, মানে মনে হয় যেন কাঁচাই পাতা খেয়ে নিই, এত সবুজ আর এত সুন্দর।
এই দেখো প্রত্যেকটা গাছ দারুণ, সব গাছেই কিন্তু পাতা আছে।
হ্যাঁ, এটা বড় বড় গাছ মোটামুটি যারা সজনে পাতা,
হ্যাঁ এই গাছ থেকে সজনে ফুল তুলেও আমি রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ, সজনে ফুল, সজনে ডাঁটা এখান থেকেও নেওয়া হয়েছে। যারা সজনে পাতা পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট গাছ দেখো।
মানে পছন্দ না করলেও কিন্তু মানে কষ্ট করে খাওয়াও উচিত।
অনেকে খুঁজে পাও না, হ্যাঁ দেখতে ইচ্ছে করবে।
সজনে পাতাটা এতটাই উপকার, আর এই সজনে পাতা দিয়ে প্রচুর ধরনের ওষুধও হয়, শুনেছি, দেখেওছি।
হ্যাঁ চলো আগে চলো সব গাছগুলো দেখাই।
না, আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এইখানে কিন্তু বীজ পড়ে প্রত্যেক বছরই। আর আমাদের এটা কি কাঁকড়ি তলা বলে, পেকে তলা আর একটা কাঁকড়ি তলা বলে।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ
তো পেকে তলাটা হচ্ছে কাদাতে ফেলতে হয়, আর কাঁকড়ি তলাটা হচ্ছে ওই শুকনো মাটিতে টিলারে চষে আর ছড়িয়ে দেয়।
ছড়িয়ে দেওয়া হয়
তো সেটাই আমাদের প্রত্যেক বছর হয়, কারণ এখানে খুব নিচু জায়গা। কিন্তু এবছর এতটাই জল উঠে গেছে যে আর ওই কাঁকড়ি তলা ফেলতে পারেনি, পেকে তোলা এবার বাবা মা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে। মানে এই যে এই জায়গাটা মনে হয় পরিষ্কার, না না ওটা না, ওটা ছোটকা মনে না না হয়নি, ওই দিকটা করেছি।
একদম। না ওটা না, এইটা তো হওয়ার কথা ওপারে হয়েছে। চলো ওইদিকে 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 চলো যাচ্ছে,
মানে জল এতটাই, মা বললো যে কি করে তোলা ফেলবো। আবার ওই পেকে তোলা ফেলতে গেলেও কিন্তু সেই কাদা মেরে তারপর জল ছিঁচে একদম শুকনো শুকনো মতো করে, মানে কাদা কাদা থাকবে, ওতেই বীজটা ভালো হয়।
শুকনো শুকনো করতে হবে।
আবার বীজটাকে আলাদা করে অঙ্কুরিত করে তারপরে ফেলতে হয়, অনেক ঝামেলা, যেটা আমার বাপের বাড়ি ওইখানে হয়, কিন্তু ওই বীজটা কিন্তু ভালো হয়।
ভালো ওঠেও ভালো, মানে তোমার বীজ তোলার সময় খুব ভালো ওঠে, বীজটাও ভালো হয়।
হ্যাঁ, আর এখানে নিচু জায়গা তো বড় বড় বীজ ধান, মানে ধান গাছ না হলে আবার পোতাও যাবে। দেখো সাবধানে এইসব জায়গা সাবধানে।
তুমি সাবধানে চলো, সামনে যাচ্ছ সাবধানে চলো, ঘাস হয়ে গেছে প্রচুর তো, এসব জায়গাগুলো একটু দেখে যাওয়া উচিত।
হ্যাঁ
পুকুরে চিংড়ি ধরেছিলে মনে আছে তুমি আর মা?
হ্যাঁ বাবা, খুব কষ্ট করেছি।
হ্যাঁ প্রথম দিকে তখন মানে অন্যরকম ভিডিও একটু করা হতো, সব বাগান থেকে তুলে নিয়ে পুকুর থেকে মাছ ধরে, তো সেগুলো তোমরা খুব ভালোবাসতে, কিন্তু সেটা সময় হয় না অতটা,
যারা অনলাইনে কাজ করে সত্যি কথা কি তারা প্রচুর কষ্ট করতে হয়।
প্রচুর চাপ, মানে বাইরে থেকে দেখলে বোঝা যায় না।
বাইরে থেকে দেখলে মনে হয় যে না কত ইজি, সবকিছু হাতের কাছে হয়ে যাচ্ছে, 5 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট।
হ্যাঁ রান্না বান্না হয়ে যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তার পিছনে যে কত ঝামেলা।
সেটা যারা করে তারাই জানে। তো পেকেতলা
কই গো? হ্যাঁ,
ওই যে একটা খড়ের দেখতে পাচ্ছ, হ্যাঁ একটা জামা দেওয়া আছে, ওইটা হচ্ছে আমাদের পেকেতলা।
ওই যে কাপড় মতো, ওই যে জামা মতো।
অনেকটাই জল আছে এখন,
হ্যাঁ,
আমার একদিন মনে হয় আসতে হবে, মা বলছিল একদিন আসার কথা, একদিন আসতে হবে।
মা বলছিল।
না আসলে কি হয় বলতো, যে কত কষ্ট হয়ে যাবে, ধরো করি না তো,
কিন্তু আমাদের সত্যি, আর আমরা তো প্রচুর চাপে আছি, সেটা যদি একটা ভিডিও হতো তাহলে একবেলা তুমি আসতে, তারপর তুমি আর ওখানে গিয়ে ভিডিও করতে পারবে?
না ধরো ভোরবেলা উঠে আমি এলাম, আসার পরে তারপরে আমি আর ভিডিও করতে পারবো না, রাতে এডিটিং করতে পারবো না, মানে খুব কষ্ট হয়ে যাবে সেদিনটা।
করাটা কোনো ব্যাপার নেই, আমিও তো মাঠে এসে করতে পারবো, কিন্তু আমাদের কাজগুলো এতটাই চাপের যে এক্সট্রা কাজ করতে গেলে তখন আর করার সময় এতেই তো হাঁপিয়ে পড়ব।
হুম ওটাই হচ্ছে কথা।
তো ঠিক আছে, কোথায় দেখো তুমি, নাহলে বাবা মাকে ফোন করো একটা।
থানকুনি, থানকুনি দেখতে পাচ্ছি না, থানকুনি নেবে তুমি এখন যে কাজে এসছো?
হ্যাঁ, থানকুনি নেবো, সজনে পাতা নেবো, সব নেবো। বাবা লাইনে ঝিঙে দিয়েছে দেখেছো, লাইনে চাষ করেছে।
পরপর ঝিঙে গাছ দিয়েছে,
না না, এখানে সিস্টেমটা দেখো।
এই এটা ঝিঙে গাছের লাইন,
হ্যাঁ, ওই তো ওই মাথায় দেখো, থানকুনি পাতা আর খুঁজে পেলাম না।
খুঁজে খুঁজে নাজেহাল হয়ে গেলে থানকুনি পাতা আর পাওয়া গেল না।
হ্যাঁ, কি করবো, মা বলে দিয়েছে কোথায় আছে, কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি
পরে সব অনেক দেরি হয়ে যাবে, পরের দিন আসা হবে এখন।
না। হ্যাঁ, আমি
থানকুনি পাতার জন্য আরেকদিন আসবো, আপাতত যে কাজে এসছো সেটা কমপ্লিট করো।
কতটা তুললো সজনে পাতা?
অল্প করেই তুলেছি, গাছে ভরা রয়েছে আমার যত।
এটাতে হয়ে যাবে রেসিপি?
হ্যাঁ
বাহ,
হয়ে যাবে, কিন্তু আর একটা জিনিস লাগতো, সেটা আর খুঁজে পাচ্ছি না, সেই জন্য মনটা খারাপ।
সে তো অনেক খোঁজাখুঁজি হলো, কিছু চলে এলাম, আবার যাচ্ছি, ছুটেছে দেখো, মাকে নিয়ে যাচ্ছি সেই থানকুনি পাতা তোলার জন্য।
হ্যাঁ
মা জানে
ছেলে তো চেনে, ও তো দেখলো আমরা সেই ওই পর্যন্ত চলে গেছি।
প্রচুর ঘোরাঘুরি করেছি কিন্তু আমাদের চোখে পড়েনি। এই না, এটা ঘাসের মধ্যে নাকি?
কেন
একদম পরিষ্কার জায়গা, আমি বলছি যে 10 পা গেলে তোমাদের।
হ্যাঁ,
কি বড় বড়, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতা তুললাম দু, এখানে কি এর গাছ থেকে পাতা তোলা হয়নি
আমরা এই জঙ্গলের দিকটা দেখিনি। না, এই গাছে পাতা তোলা হয়নি। না না, এখানে আমরা দাঁড়াইনি সেভাবে, আমরা খুঁজেছি ওই দিকটা পুরো বেশিরভাগ।
না, দেখে দেখে যাচ্ছি। এখানে কথা বলেছি আবার।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে গেছে, নিচের দিকে তাকানো হয়নি।
বৌমা বলছে কোন জায়গায় 10 পা আসছি, 10 পা বেশি বলে 10।
এই দেখো বন্ধুরা, থানকুনি পাতার মধ্যে ভরে আছে
কি বড় বড়। আর আমি টেনশন করছি, শুধু কথা বলতে পারছি না, শুধু মনে হচ্ছে যে এবার পেলাম না, তাহলে আবার কি রেসিপি করবো, অন্য আবার ভাবনা চিন্তা করতে হবে।
একদম।
থানকুনি পাতাটা পেলাম না। আচ্ছা যাও, আমি তুলে নিয়ে যাচ্ছি। আবার ঘরে গিয়ে ছুটে ছুটে চলে এসেছি মাকে ডেকে নিয়ে। রেসিপিটা একদম পারফেক্ট হবে। চলো, কেন এখন এই দুটো মিক্স করে, হ্যাঁ টেস্ট একটা বজায় রাখার জন্য।
এটা কি বিকালে হবে? বিকালে। ও, এর সাথে থানকুনি পাতা দেবে? আচ্ছা আচ্ছা,
এই দেখো কি বড় বড় থানকুনি পাতা, আর এইগুলোই আমাদের চোখের সামনে পড়েনি। ভাবো কত খুঁজেছি, চারটে চোখ লাগিয়ে কিন্তু পাইনি। তো শেষে এই যে মা আসার পরে এই বড় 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 থানকুনি পাতাগুলো পেয়ে গেছি। আর আজকে আমার রান্নাটা সাকসেস হবে। খুব টেনশানে ছিলাম, পাচ্ছি না পাচ্ছি না।
চলো।
প্রচণ্ড কষ্ট করেছে, সব ছোটাছুটি করেছে, তাই সবাইকে ম্যাঙ্গো জুস বানিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ এক গ্লাস করে শেষ, এক কাপ করে।
দাও আমাকে দাও দাও,
ও বাবা, দাদুর জন্য একটু রেখেছি।
এটা কি দ্বিতীয় কাপ যাচ্ছে?
হ্যাঁ
ঢক ঢক করে খাচ্ছে দেখছি।
দেখবি তো শরবত চায়ের মতো করে খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছে। দেবজিৎ এক গ্লাস, এবার এক গ্লাস মেরে দিয়েছো। আচ্ছা,
ও মা, মা তুমি আর বাবা এই নাও, একটু নাও, বেশি নেই।
এই আবার শেষ, দু কাপ।
আমার ছেলে তো ওই যে সে স্নেহা টেনেহা সব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আমাদের নেই আর, ওদেরই হোক।
হ্যাঁ শেষ।
খুব কষ্ট করছে।
আচ্ছা, যেটা বানিয়ে রেখেছিলে তাই তো?
হ্যাঁ সেই ভিডিওতে করেছিলাম, আর ওটা এইটা রেখে কৌটোতে রেখে দিয়েছিলাম,
স্টোরি, হ্যাঁ স্টোরি যেটা বানিয়েছিলে।
এটা আমাকে দাও,
এই ওটা শেষ।
দেবজিৎ হাসছে দেখো, মুখের হাসিটা দেখো শুধু।
আমাকে দাও।
না এবার তোমাদের কাজ হয়ে গেছে, এবার খেলা।
এবার খেলা করো, হয়ে গেছে, দু কাপ করে হয়ে গেছে।
হ্যাঁ
এবার খেলাধুলো করো, এনার্জি হয়ে গেছে। এবার ছোটাছুটি, ঠিক, এবার ছোটাছুটি, চলো
এটা একদম অল্প, এ নাও।
মাথায় ধরে দাও।
চলো, এবার ছোটাছুটি,
ভাবলাম
এবারে
ছোটো।
ইয়ে করে দেবো,
স্নেহা আমাদের দুজনকে ধরবি না, আমি তোমাদের দুজনকে ধরছি।
অল্প
গেছে।
যাও তুমি।
তুমি বোকা, তুমি ছড়ে দাও।
ও বাবা, দাদু বকা কেন?
হ্যাঁ দাদু ক্যামেরা করলে আমি ভাত খাবো এসব বলে।
কথা বলে শুধু।
হ্যাঁ
ও, আর কথা শোনে না? আর কি কি কথা শোনে?
না না না।
কারোর কথা শোনে না? খুব দুষ্টু দাদু, খুব দুষ্টু।
আমি মাঝখানে কতটা সরিয়ে দিয়েছে দেখো না, সাইড করে।
হ্যাঁ, ও দাদুর কাছে বসবে না।
এখন স্নেহা এসে গেছে বলে দুষ্টু।
এরা বলছে বলছে কি বলছে
স্নেহা বাড়ি গেলে তখন বলবে দাদু ভালো।
থাকবে
তুমি কারোর কথা শোনো না, তুমি দূরে থাকো।
ঠিক আছে, আমি দূরে আছি।
হ্যাঁ না, আমার বলতে নেই বাবা, দাদুর পাশে বসো,
দেখো,
না না, দাদু থেকে
দাদুর দিকে সরে যাও। কেন কি হয়েছে?
স্নেহা চলে গেলে তখন কার পিছনে ঘুরিস? কার পিছনে ঘুরিস?
দাদা না,
দেবজিৎ বাবা, যে যার তখন দাদু,
আর দেবীত খাওয়া চলে গেলে তখন দাদুর সঙ্গে ঘুরিস তো।
তখন পাপা,
হ্যাঁ পাপা
পাপা চলে গেলে,
মামা,
মামান চলে গেলে
মামা চলে গেলে কি হলো?
না, পাপা মামা দুজনেই
কি হলো?
কি হলো?
কোনোদিন যায় না।
সবাই চলে গেলে, সবাই চলে গেলে কি হলো?
আচ্ছা, তোমাকে আগে সস দিচ্ছি। এবার এখানে গোবর দেবো তো, সব তো খেয়ে দিয়ে চলে গেল।
দুপুর 1টা বাজে, একটা রান্না শেষ হলো, এখন টিফিন হলো।
এখন টিফিন খাওয়ালাম সব বাচ্চাদের। এবার কি হবে যে এই বাচ্চাগুলো কি আর খাবে একটা সময়? এবার এরা 2টো 2:30 কমে আর কারোর খেতে ইচ্ছে হবে না বা খিদেও পাবে না।
না, অনেক অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, না তো কিছু করার নেই। এই রান্না শেষ হলো 1টার সময়, আবার প্ল্যান চলছে যে দুপুরে আবার পরে কি রান্না হবে।
আটটা রান্না। কিন্তু আমাদের বাড়িতে এই যে আমি এখানে রান্না করছি, মা কিন্তু ওই রান্নাঘরে রান্না করছে। রান্নার পর্ব সকাল থেকে।
আর ভাত হয়ে এসছে,
সকালবেলা আমি উঠে কিন্তু ভাত ডাল সব করেছি, আলু আর বেগুন ভাতে দিয়েছিলাম আর ডাল করেছিলাম। ডাল দিয়ে ছেলে খাইয়েছি, আমিও শুধু বেগুন মাখা আর আলু মাখা দিয়ে খেয়েছি, আর সবাই ডাল দিয়েও খেয়েছে। সকালবেলা পেট পূরণ খাইয়ে দিয়েছি। তারপরে এই যে রান্না করে আমি খাইয়ে দিলাম আগে, তারপর মা যেটা রান্না করেছে সেটা খাওয়া হবে, তারপর হ্যাঁ সেটা স্নান করে খাওয়া হবে।
স্নান করে খাওয়া হবে ওটা
তারপরে আবার আমি রান্না করতে আসবো, সেটা আবার খাওয়া হবে ঘুম থেকে উঠে।
বিকালে। বিকালে ঘুমের পর খাওয়া হবে, আবার সন্ধ্যাবেলা রান্না হবে, সেটা আবার রাতে হবে, মানে মোট 5 বার হবে বোধ হয়।
হ্যাঁ একদম, সেটা আবার রাতে খাওয়া হবে। মানে ভাবতে পারছো শুধু রান্না খাওয়া, রান্না খাওয়া।
দিনে 4 থেকে 5 বার এভাবে রান্না আমাদের চলে। এখন তো যতদিন না কুট্টুসের স্কুল শুরু হচ্ছে,
তাহলে শরীর ফিট, সবার তো শরীর ফিট থাকার কথা, কিন্তু না, আমাদের বাড়ির কাজটা আরো বেশি,
হ্যাঁ পরিশ্রমটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে না সারাক্ষণ।
প্রচুর প্রচুর। আর এই সময় গ্রাম অঞ্চলে আমাদের জানো যে বৃষ্টি হয়েছে মানে ধানের তলা ফেলা, তারপরে আবার চাষবাস।
তো সকালে দেখালাম চাষবাসের ব্যাপারটা রয়েছে।
আবার মা বাবা বস্তা ফেলে দিয়ে গেছে পুকুরে। যারা গ্রামে থাকো, যাদের চাষবাস হয় তখন তারা তো জানোই।
তো চলো তাহলে গুছিয়ে নাও,
হ্যাঁ, গুছিয়ে আবার এখানে গোবর দিতে হবে।
গোবর দিতে হবে, আবার আসতে হবে, ঘন্টা 2-3 পরে আবার আসবো।
এই যে এখান থেকে গিয়ে যেগুলো এখানে নোংরা হলো সেগুলো সব ধোবো, এখানে তো গোবর দেবো, এগুলো ধোবো, কুট্টুসকে স্নান করাবো, ওকে খাওয়াবো, নিজেরা খাবো, আবার সব কিছু গোছাবো। এখানে একটা রান্না করতে গেলে কত কি লাগে সেগুলো কিন্তু সব ব্রেন খাটিয়ে গুছিয়ে গুছিয়ে একটা জায়গায় রেডি করব, তারপরে আবার সব চলে আসবো। আমার সারাদিনটা এরকম চলে। তোমাদের দাদা ভাই একটু বসে বসে কাজ, রাত হলে সেই ওর বসাই কাজ। হ্যাঁ একদম বাবারে,
আমার সারাদিনই বসা কাজ, তবে ডিউটি আওয়ার্সটা তোমার থেকে আমার অনেক বেশি।
আমার ছেলে নিয়ে ডিউটি
হ্যাঁ, ব্যস্ততা সবারই আছে, যে যার জায়গায়।
কেউ কম নেই। হ্যাঁ দেখো এখন বিকেল 4:30 বাজে, আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। মাঝখানে শুধু খাওয়া দাওয়া করেছি, আর কুটুসও ঘুম ভেঙে গেছে। এই দেবজিৎ আসার পরে জানি একটু বেশিক্ষণ ঘুমাবে, তো তোমার আওয়াজ।
আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম এদিক ওদিক দেখতে দেখতে একটুখানি আমার কখন উঠে চুপচাপ, ও আবার উঠলে চুপচাপ থাকে, উঠে
হ্যাঁ হ্যাঁ
খালি উঠে দেখছে।
চুপচাপ দেখে, আর আমি জানি না ওই ঘরে গিয়েছি, তারপরে দেখলে দেবজিৎ কাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
দেখো রান্না করে সবে স্নান করলাম, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এদিকে কুট্টুস কিন্তু এসেই মাত্রে এই দেখো স্কেটিং করতে যাবে বলে রেডি হয়ে গেছে, আর ওর বাবাকেও রেডি করে দিয়েছে। রেডি তো? তুমি স্নান করেছো? তাই এই যে রাস্তায় যাচ্ছে মানে তো আবার গরম ঘেমে যাবে, না হাওয়া আছে। কুট্টুস কি পরেছো? ও বাবা, স্কেটিং জুতো। কোথায় যাবে?
রাস্তায়
ঠিক আছে,
ওকে,
করে নিচ্ছে,
বাবা কোলে নিয়েছে, রাস্তায় গিয়ে ছেড়ে দেবে।
বাইরে গিয়ে ওখানে ছেড়ে দেবো, চলো।
টাটা
ওখানে হাত ধরবে।
টাটা, সাবধানে, তুমি সাবধানে থেকো, আর সাবধানে পড়ে যেও না জানো।
টাটা।
বন্ধুরা এখন রাত 10:30 বাজে, আর কুট্টুস আর আমি এই ঘরে, আর দেখো কেউ নেই, কারণ তোমাদের দাদা ভাই ওই যে কাজে চলে গেছে, মাঝখানে এসে একটু খেয়ে গেছে। আজকে ডিমের ঝোল ভাত খেয়েছি সবাই মিলে, তাই তো কুট্টুস? তুমি কি খেয়েছো?
আমি ডিম ভাজার
ওই তো ডিম ভেজে আর ঝোল করেছিল মা,
আলু ছোড় হয়েছে।
আলুর ঝোল, ওটা হচ্ছে ডিমের ঝোল। কি গরম হচ্ছে, তাই কুট্টু জামা টামা খুলে দিয়েছে। এবার আমরা শুয়ে পড়বো, বিছানা টিছানা হয়ে গেছে। তো চলো এই 10:30টার সময় শুয়ে পড়বো। মানে কালকে তো আমরা ঘুরতে যাব। কাদের বাড়ি যাব? কাদের বাড়ি?
দুদিনের বাড়ি গিয়ে সেই যত দ্বীপটা না, সে স্বর্ণদ্বীপটা একটা বাস কেটে দিয়েছে, যেটা আমি ব্যাগে ঠুকিয়ে দিয়ে নিয়ে চলে আসি।
স্বর্ণদ্বীপের বাড়ি। দুষ্টুমি করে, সেইটা নিয়ে চলে আসবো।
তো
কি দুষ্টু, মানে স্বর্ণদ্বীপ একটা গাড়ি নিয়ে গেছে, তাই ও মানে ও বাড়ি যাওয়ার পরে আরেকটা বাস কিনেছে, আর কুট্টুস বলে আমি ওটাই নিয়ে চলে আসবো,
আমি না,
আমি নেবো। আচ্ছা আচ্ছা,
তুমি নিয়ে
ব্যাগের মধ্যে নিয়ে নেবো,
ব্যাগের মধ্যে ফেলে নেবে।
চলে আসবো, তাই তো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।